এটা হলো শরীফ স্টোর, শরীফ এন্টারপ্রাইজ। এখানে আপনারা সব সব রকমের টুপি পাবেন। দশ টাকা থেকে শুরু করে আড়াইশো, তিনশো টাকা, চারশো টাকা টুপি পাবেন এখানে। এই দোকানে বিভিন্ন টাইপের মালামাল আছে। দেখেন টুপির কালার আইটেম, বিভিন্ন টাইপের টুপি আছে এখানে। টুপির সমাহার, টুপি আর টুপি এখানে টুপি। এগুলো হচ্ছে বড় বড়দের টুপি, আর এগুলো হচ্ছে জিরো থেকে সাত আট বছরের টুপি। ছোট বাচ্চা থেকে এক সাত আট বছরের বাচ্চা আছেন তাদের জন্য টুপি। দেন কত ডিজাইনের সুন্দর টুপি। টুপির ঘর, এটি একমাত্র টুপির ঘর কাপাসিয়া বাজারে। সব রকমের টুপি পাবেন এখানে। টুপি আর টুপি। আর এখানে জায়নামাজ পাবেন, বিভিন্ন টাইপের জায়নামাজ আছে, বিভিন্ন কোয়ালিটির জায়নামাজ আছে এখানে। একশো থেকে পাঁচশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত জায়নামাজ আছে, দামি জায়নামাজ আছে, পতাকা আছে, কোরআন শরীফ আছে, সব টাইপের বিভিন্ন টাইপের কোরআন শরীফ, নুরানি কোরআন শরীফ আছে, সব জিনিস পাবেন এখানে। মেসওয়াক আছে, রিয়াল আছে।